এস্টারে বলি ভাই সরকার তো চাপে পড়ে যায় এই মিয়া এতজন দজন দজন নবুদিস্টর মধ্যে তোমরা মাত্র দুইজন তোমরা আমাদেরকে থামাইতে আসো কেন তোমরা তো টাইগেগুলো পারো না পারছই এগুলো করতে আপনারা যে ক্ষমতা আছে তাতে লাভ হইতেছে কার না বলেন আপনারা যে ক্ষমতা আছেন কোন জিনিসটা হইতেছে বরং আপনারা ক্ষমতা থাকার কারণে তারা বলতে করতেছে আমাদের সাথে ছাত্ররা আছে আমাদের সাথে জনতা আছে আপনারা তো মাত্র দুইজন আপনারা যদি আন্তরিক চেষ্টা করলে অনেক কিছু পারেন আমরা জানি আপনাদেরকে বলি কনফারেন্স করে বাংলাদেশের সমস্ত জুলাই জনতার পক্ষ থেকে অনুরোধ জানাইতেছি আপনারা পদত্যাগ করেন আওয়ামী লীগের ছাত্র লীগের সভাপতি ঢাকা মহানগর উত্তরের এরপর সে আমেরিকায় গিয়ে মিছিল করে তারা কে দিয়ে আসছে ইনকিলাব মঞ্চ তারা দিয়ে আসছে এইসব হাংকি পাংকি আমরা আর বুঝি না এই যে খুনি ফ্যাসিবাদের দোষর রাষ্ট্রপতি এমপি হয়ে সংসদ সদস্য হয়ে স্পিকার হয়ে তারপরে তিনি রাষ্ট্রপতি হয়েছেন প্রত্যেকটা এই যে মানুষকে গণহত্যা করা হয়েছে এর লেজিটিমিসি কার হাত ধরে গেছে যাদেরকে শাহবাগ কিপনার মধ্য দিয়ে ফাঁসি দেওয়া হয়েছে কার স্বাক্ষরের মধ্য দিয়ে গেছে তার নামে এখন পর্যন্ত পত্রিকা আজকে রিপোর্ট করেছে ভুল ধারাম গণমাধ্যম বলেছে তার নামে হত্যা মামলাও আছে হত্যা মামলা নিয়ে ফ্যাসিবাদের আইকন রাষ্ট্রপতি হামিদ কি করে ছাড়তে পারে কমতা একটা টেক্সট খুব ভাইরাল হয়েছে রাষ্ট্রপতির অফিস থেকে নাকি মানে তাকে ছেড়ে দিতে বলা হয়েছে বাহ কোন একটা নতুন সিস্টেম চুっぷুর উপরে দায় দিয়ে দাও আমি আপনাদেরকে বলতে চাই বাংলাদেশে চুబ్బు বলতে কোনো কিছু ফাংশনাল নাই সংবিধান বাতিল করেন নাই জুলাইয়ের ঘোষণাপত্র দিন নাই ফ্যাসিস্ট লীগ নিষিদ্ধ করেন নাই আজকে বলেন এখন কি দেখতেছি ডজনকে কে দজন উপদেশটা প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী তীরে ভাই মানে কি আপনি পাঁচ বছর ক্ষমতা থাকতে চান এত উপদেশটা আপনার লাগবে কেন অতি দ্রুত আমরা চুబ్బుকে চিনি না কিছুকে চিনি না ডিবি থেকে নাকি অথবা এসবি থেকে বিমানবন্দর থেকে বলা হয়েছে হামিদ চলে যাচ্ছে রাষ্ট্রপতির অফিস থেকে বলা হয়েছে ছেড়ে দেওয়ার জন্য এখন কি দেখতেছি ডজনকে ডজন উপদেষ্টা প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী কিরে ভাই মানে কি আপনি পাঁচ বছর ক্ষমতা থাকতে চান এত উপদেষ্টা আপনার লাগবে কেন সরকারকে বলতে হবে রাষ্ট্রপতির অফিস থেকে হামিদকে ছেড়ে দেওয়ার জন্য কে ফোন দিয়েছে হু ওয়াজ দ্য ম্যান বলতে হবে সবই যদি জনগণ করে প্রত্যেক দিন না খেয়ে দশ মাস ধরে যদি রাস্তায় পড়ে আছি আমরা তাহলে আপনারা ওখানে করেনটা কি সেটা বলেন এখন কি বাংলা ভাষায় সব অশ্লীল শব্দ প্রয়োগ করলে ভালো লাগবে কোন জিনিসটা ছেড়েন ওখানে বসে বলেন কারটা ছেড়ে সর্বশেষ ভদ্রতার সাথে হাতে পায়ে ধরে বলতেছি এরপরে ভদ্রতাও থাকবে না সভ্যতাও থাকবে না বাথরুম পরিষ্কার করার ঝাড়ু স্যান্ডেল নিয়ে কিন্তু রাস্তায় নামবো অল্প কিছুদিনের মধ্যে জুলাই গণহত্যার বিচারকে আন্তর্জাতিক মানে বিচার করবার জন্য আপনি বিদেশ থেকে প্রসিকিউটার লাগে বিচারক লাগে যেই টিম লাগে সব আইনে বাংলাদেশ ভরে ফেলাবেন এই